পাকিস্তান ভালো একটা চাল চেলেছে আইসিসির সঙ্গে। আইসিসি তাই এখন বিভ্রান্ত, তারা বুঝতে পারছে না কি করবে, কি তাদের করণীয়। একবার মনে হচ্ছে তারা বোর্ড মিটিং ডাকবে, পরে আবার রিপোর্ট আসলো যে না, বোর্ড মিটিং তারা আপাতত ডাকছে না। একটা প্রেস রিলিজ তারা দিয়েছে, সেই প্রেস রিলিজে পাকিস্তানকে একটা হুমকিও দিয়ে রেখেছে, প্রচ্ছন্ন হুমকি। কিন্তু এরপরে ঘটনাটা আসলে এগুবে কিভাবে, আইসিসি ঘটনাটাকে সামনে কিভাবে এগিয়ে নিয়ে যাবে পাকিস্তানের ওই চালের কারণে? সত্যি সত্যি কি ১৫ তারিখ ভারত পাকিস্তান ম্যাচটা কলম্বোয় হচ্ছে না? পাকিস্তান কি শেষ পর্যন্ত আসলে এই স্ট্যান্ডটাতেই থেকে যাবে? সেইটা নিজের নাক কেটে পরের যাত্রাভঙ্গ করার মতো যদি হয়, তারপরও তাদের দেশের ক্রিকেটটা একেবারে ধসে পড়ার আশঙ্কা রয়েছে, তারপরেও ভারতকে তো নাড়িয়ে দেওয়া গেল, ভারতকে তো কাঁপিয়ে দেওয়া গেল, আইসিসির অস্তিত্ব ধরে তো টান দেওয়া গেল। সো সেই কাজটা কি পাকিস্তান করবে নাকি? বাংলাদেশের পাশে থাকা টাকা এইগুলো হচ্ছে গিয়ে যা শুধু বলার জন্য বলা, কিন্তু ওই যে ভারত আইসিসি, আইসিসি তথা ভারত, ভারত তথা আইসিসি কে কাঁপিয়ে দেওয়া, নাড়িয়ে দেওয়া, শেকড় থেকে টান দেওয়ার এই সুযোগটা পাকিস্তান নিতে চাইছে কিনা, সেইটা নিজেদের ক্রিকেটটা চূড়ান্ত সর্বনাশ করে হলেও। ভারত পাকিস্তানের যেই ম্যাচটা ১৫ তারিখে, সেই ম্যাচটা হবে বলেই আমার কাছে মনে হয়। এটা আমার আন্ডারস্ট্যান্ডিং যে হ্যাঁ, পাকিস্তান অনেক কিছু করবে, অনেক আলোচনা করবে, অনেক দেন দরবার করবে, অনেক পক্ষে বিপক্ষে বিবৃতি দিবে, অনেক মান অভিমানও করবে, রাগারাগিও করবে, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে ম্যাচটা তারা খেলবে। কেননা এই যে ম্যাচটা, সেই ম্যাচের যে আফটার ইফেক্টটা হবে সেইটা বা পাকিস্তানের ক্রিকেট সামাল দিতে পারবে না। আর আমি শুরুতে যেটা বলছিলাম যে না, পাকিস্তানের ক্রিকেট সামাল দিতে পারলো না, কিন্তু ভারতকে তো কাঁপিয়ে দেওয়া গেল, আইসিসিকে তো নাড়িয়ে দেওয়া গেল, সেইটা কি আসলে তারা করবে কিনা? সিদ্ধান্তটা যদি হয় পাকিস্তান সরকারের, সিদ্ধান্তটা যদি হয় একেবারেই পুরোপুরি আঞ্চলিক রাজনীতির উপরে ভিত্তি করে, তাহলে কিন্তু সেটা হলেও হতে পারে যে ঠিক আছে, ক্রিকেট গোল্লায় যাক, আমরা তো রাজনীতির খেলায় জিতলাম। দেখুন, এই খেলার পুরোটাই কিন্তু রাজনীতির খেলা। রাজনীতি খেলা, শশী থারুরের কথা আমি ওইটাতে আসি, আমি ওই কথাটা একটু আপনাদের কানেক্ট করে দিই। শুরুতে যেটা বলছিলাম যে পাকিস্তান চালটা যে চেলেছে, যে সেই চালটা কি? চালটা হচ্ছে টি20 বিশ্বকাপে পাকিস্তান খেলবে, পাকিস্তানের সরকার টিমকে সেই নির্দেশনা দিয়েছে, কিন্তু ভারতের বিপক্ষে ম্যাচটা তারা ১৫ তারিখে খেলবে না। এই সিদ্ধান্তের কথা আমরা কিভাবে জেনেছি? আমরা জেনেছি বা পুরো ওয়ার্ল্ড জেনেছে হচ্ছে গিয়ে পাকিস্তান সরকারের পক্ষ থেকে তাদের ওই অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে একটা পোস্ট করা হয়েছে, সেই জায়গাটা থেকে। পাকিস্তান দল কিন্তু আজকে শ্রীলঙ্কা অলরেডি পৌঁছে গিয়েছে। তাদের কিন্তু ওই যে ৪ তারিখে একটা প্র্যাকটিস ম্যাচও রয়েছে, ৭ তারিখে তারা প্রথম ম্যাচ খেলবে নেদারল্যান্ডসের সঙ্গে, সবই কিন্তু ঠিক আছে। কিন্তু ভারতের বিপক্ষে যে ম্যাচ খেলবে না, এটার অফিসিয়াল ডকুমেন্টেশনটা কোথায়? আইসিসি যে একটা প্রেস রিলিজ দিয়েছে গতকালকে, সেই প্রেস রিলিজে কিন্তু তারা উল্লেখ করেছে যে এখনো পাকিস্তান ক্রিকেট বোর্ডের কাছ থেকে তারা কোনো লিখিত কিছু পায়নি যে ভারতের বিপক্ষে ম্যাচ তারা খেলবে না।
আইসিসি পাকিস্তানকে থ্রেট দিয়েছে, তাদের দেশে ক্রিকেট হয়, ক্রিকেটের বৃহত্তর স্বার্থের কথা ভাবার কথা বলেছে, পাকিস্তান যে এটা বেনিফিশিয়ারি পুরো ক্রিকেট ইকোসিস্টেমের সেই কথাটা মনে করিয়ে দিয়েছে, সবই ঠিক আছে। কিন্তু অফিসিয়ালি এখন পর্যন্ত কিন্তু Pakistan cricket board international cricket কাউন্সিলকে, PCB, আইসিসিকে আনুষ্ঠানিকভাবে কিন্তু ইমেইল করে জানায়নি, চিঠি লিখে জানায়নি যে তারা ভারতের বিপক্ষে ম্যাচটা খেলছে না। তাহলে এটা অফিসিয়াল হয় কিভাবে? এখন ধরেন পাকিস্তান তো বলতেই পারে যে না, 15 তারিখ তারা সুন্দর করে মাঠে চলে গেল খেলার জন্য ভারতের বিপক্ষে, তারা তো শ্রীলঙ্কাতেই থাকবে, তাদের পুরো টুর্নামেন্টই তো শ্রীলঙ্কা। এবং ভারতও সেই কারণেই তারা বলছে যে পাকিস্তান খেলুক বা না খেলুক 15 তারিখ তারাও ওই আগের ট্রাভেল অ্যারেঞ্জমেন্টেই ভারত থেকে তারা শ্রীলঙ্কাতে যাবে, শ্রীলঙ্কাতে ওই দিন সকালবেলা তারা মাঠে থাকবে, মাঠে গিয়ে যদি দেখে পাকিস্তান নাই তাহলে তো আর তারা ওই যে 2 পয়েন্ট পাবে বা তারা তাদের পার্টটা করে রাখবে। এখন পাকিস্তানেরও তো 15 তারিখে এই ম্যাচে সুন্দরভাবে চলে যাওয়ার একটা সুযোগ থাকে, সুযোগ থাকে না, কেননা পাকিস্তান তো অফিসিয়ালি কোনো কিছু জানায় নাই। পাকিস্তান সরকারের ঘোষণাটাই অফিসিয়াল, ট্রু, খুবই সত্যি কথা। পাকিস্তান সরকার যখন তাদের এক্স হ্যান্ডেলে এই ঘোষণাটা দিচ্ছে তারপর আর অফিসিয়াল হতে কি বাকি থাকে? কিন্তু আইসিসির অন্তর্ভুক্ত সংগঠন তো পাকিস্তান সরকার না, পাকিস্তান ক্রিকেট বোর্ড। সেই পাকিস্তান ক্রিকেট বোর্ডের তো অফিসিয়ালি আইসিসিকে জানাতে হবে যে না, আমরা T20 world cup খেলছি কিন্তু ভারতের বিপক্ষে ম্যাচ আমরা খেলছি না, সেটা কিন্তু পিসিবি জানায় নাই। এখন সেটা যদি পিসিবি না জানায় তাহলে কি হবে? দুই পক্ষ অনেক কথাবার্তা হবে, অনেক রকম অনেক আলোচনা, বিভিন্ন পক্ষ, দুই পক্ষ তো না, এখানে অনেক পক্ষ তৈরি হয়ে গেছে এবং সে হওয়াটাই খুবই স্বাভাবিক। কিন্তু পাকিস্তান বলতে পারে আমরা তো অফিসিয়ালি কোনো কিছু জানাই নাই, আমাদের ক্রিকেট বোর্ড তো জানায়নি। ফলে আইসিসি কিন্তু চাইলেই এখন আর ওই যে যেটা বলছিলাম যে মিটিং করছে, যে একবার নিউজ আসলো যে দলগুলোকে তারা হচ্ছে বোর্ড মিটিং করবে 16 জন সদস্য নিয়ে, কিন্তু তারপরে আবার জানা গেল যে 16 সদস্য মানে ওই যে আমাদের 14-2 ভোটে আমরা হেরেছিলাম না, ওইটা তো হচ্ছে 12টা ফুল মেম্বার টিম, মানে দেশের প্রতিনিধি সঙ্গে অ্যাসোসিয়েট প্রতিনিধি থেকে 3 জন, আর আইসিসি চেয়ারম্যান হিসেবে জয় শাহ ওইটার মধ্যে থাকবেন। ফলে এই 16 জনকে নিয়ে বোর্ড মিটিং করা হবে। পরে আবার দেখা গেল যে না, এই বোর্ড মিটিং করা হচ্ছে না, কেননা বোর্ড মিটিংয়ে তারা আলোচনাটা যে করবেন নিশ্চয়ই সামনে আরো ডেভেলপমেন্ট আসবে, কিন্তু এখন পর্যন্ত যে ডেভেলপিং যে স্টোরিটা সেইখানটাতে তো পাকিস্তান ক্রিকেট বোর্ড অফিসিয়ালি এটা জানায়নি আইসিসিকে। ফলে তারা আসলে যে পাকিস্তানকে কি শাস্তি দেবে, না খেললে কি হবে, ওই রকম জায়গাগুলোতে তারা এই মুহূর্তে তো চলে যেতে পারছে না। আর ভাই পাকিস্তানের যে অবস্থা, এশিয়া কাপের ওই ম্যাচ আরব আমিরাতের বিপক্ষে তারা হোটেলে থেকে ওই যে বের হচ্ছিল না, 1 ঘন্টা পরে গিয়ে ম্যাচ হয়েছে, লাস্ট মোমেন্টে তারা ওই দিনের ডিসিশনে তারা এই কাজটা করেছে 1 ঘন্টার নোটিসে। আর এইখানটাতে ভারত পাকিস্তান ম্যাচের এখনো বাকি রয়েছে 14 দিন, তারা এত সহজে এই ড্রামা ট্রামা ছেড়ে দেবে, নাটক টাটক ছেড়ে দেবে তা না, এই নাটক আসলে চলমান থাকবে, চলতেই থাকবে। যেটা আমি বলছিলাম যে পাকিস্তান এই চালটা দিয়েছে, আইসিসি কে ভালো বিপাকে ফেলেছে, ভালো বেকায়দায় ফেলেছে, এইটা একটা ফিনান্সিয়ালি বিরাট লস হবে আইসিসির। অবশ্যই সেই ধাক্কাটা গিয়ে আইসিসির উপরে পড়বে এবং সেই ধাক্কাটা পাকিস্তানের উপরে পড়বে, প্রবলভাবে পড়বে, অন্য যে কোনো দেশের চেয়ে অনেক বেশি প্রবলভাবে পড়বে। আইসিসি এই ধাক্কা, ফিনান্সিয়াল ধাক্কার কথা আমি বলছি, সামলে উঠতে পারবে। ভারতীয় ক্রিকেট বোর্ড সার্টেনলি পারবে, পাকিস্তান পারবে না। মানে তাদের ক্রিকেটটা, ক্রিকেট বোর্ডের ইনফ্যাক্ট হচ্ছে গিয়ে দেউলিয়া হয়ে যাওয়ার পর্যন্ত আশঙ্কা রয়েছে তারা যদি তাদের এই স্ট্যান্ডটাতে স্টিক করে, এইখানটাতেই যদি তারা দাঁড়িয়ে থাকে, ভারতের বিপক্ষে ম্যাচ না খেলে। এবং আইসিসি যদি সেইটার জন্য সত্যি সত্যি অত বড় মাপের স্যাংশন পাকিস্তানের উপরে দেয়, অনেকগুলো আলোচনার জায়গা তো রয়েছে যে পিএসএল খেলতে এনওসি দেওয়া হবে না, অন্যান্য বোর্ডকে নির্দেশনা দিবে, দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ করে দিবে, এশিয়া কাপে পাকিস্তানকে খেলতে দিবে না, ওয়ার্ল্ড কাপের যে মেয়েদের ওয়ার্ল্ড কাপ 2028-এ পাকিস্তানের করার কথা হোস্ট রাইট সেটা কেড়ে নেওয়া হবে, ব্লা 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 অনেক কিছু মিলে পাকিস্তানের পক্ষে এইটা সার্ভাইভ করাটা অনেক বেশি কঠিন হয়ে যাবে। কিন্তু আমি যেটা বলছিলাম যে পুরো যদি জিনিসটা যদি আঞ্চলিক রাজনীতির একটা জায়গা হয়, একটা গুটি ক্রিকেট হয়, সেই ক্ষেত্রে পাকিস্তান ওরকম এক্সট্রিম জায়গাতেও যেতে পারে, হতে পারে সেই জিনিসটা। এবং ওই জায়গাটাতেই শশী থারুরের কথাটা আমি বলছিলাম। ভারতের এই প্রবীণ রাজনীতিবিদ, কংগ্রেসের এমপি, তিনি কিন্তু এই ইস্যু থেকে শুরুতেই আমার কাছে মনে হয়েছে যে সব জায়গায় তো পক্ষ বিপক্ষ থাকবেই, যে কোনো একটা ইস্যু তৈরি হলে, ধরেন এই যে ভারত পাকিস্তানে এখন যেটা হয়েছে, পাকিস্তান ওয়ার্ল্ড কাপ খেলবে, ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে না, এদিক থেকে দেখেন মানে গাভাস্কাররা এদিক থেকে চিল্লাচিল্লি করতেছে, ওই দিক থেকে মোহাম্মদ ইউসুফরা চিল্লাচিল্লি করতেছে, এটা তো হবেই। কিন্তু এই যে থার্ড আইজ ভিউ, যে একটা আলাদা করে দেখার যে বিষয় একটু দূর থেকে এবং নির্মোহভাবে, আমার কাছে মনে হয় এই ভারতের কংগ্রেসম্যান যে শশী থারুর, যতবারই তিনি এই বিষয়ে কথা বলেছেন খুব ভালো বক্তৃতা দিয়েছেন, খুব ভালো কথা বলেছেন, বক্তৃতা না কথা বলেছেন। আজকেও যেমন তিনি বলেছেন যে মুস্তাফিজুর রহমানকে আইপিএল এর দল কেকেআর থেকে যেভাবে বাদ দেওয়া হয়েছে সেইটা ঠিক হয়নি, ক্লিয়ারলি তিনি বলেছেন। আবার একই সঙ্গে তিনি বলেছেন যে এইটার যে রিয়াকশন বাংলাদেশ দেখেছে সেইটা ওভার রিয়াকশন হয়েছে। সো আপনি কিন্তু পুরো কথাটাই তার হচ্ছে গিয়ে শুনতে হবে। আমরা শুধুমাত্র প্রথম পার্টটা শুনলাম যে না ঠিক আছে মুস্তাফিজকে বাদ দেওয়াটা ঠিক হয় না, অবশ্যই ঠিক হয়নি এবং অবশ্যই এটা রাজনৈতিক সিদ্ধান্ত। কিন্তু বাংলাদেশ যে ওভার রিয়াকশন দেখিয়েছে সেটাও শশী থারুর বলেছেন। এবং ওভার রিয়াকশন মানে কি আমরা ফাইনালি ওয়ার্ল্ড কাপটা খেললাম পর্যন্ত না, সেই জায়গাটাতে পর্যন্ত আমরা চলে গিয়েছি। এখন শশী থারুরের কথা হচ্ছে কি যে এর মধ্যে আবার পাকিস্তানও মানে বাংলাদেশের পাশে থাকার মতো তারা কথাবার্তা বলছে, কিন্তু পুরো জিনিসটাই হচ্ছে কি আউট অফ কন্ট্রোল হয়ে যাচ্ছে। আইসিসির এখনই উচিত যে এগুলো সবকিছু তামাশা টামাশা বন্ধ করে যে না ঠিক আছে এইভাবে তার চিরকাল চলতে পারে না, এই সবাইকে মিলিয়ে আর কি জিনিসটা সামনে এগিয়ে নিয়ে যাওয়ার দিকেই আইসিসির এখন কাজ করা উচিত। অবশ্যই আইসিসি সেটা করা উচিত এবং আইসিসি অবশ্যই পাকিস্তানকে সহই মানে পাকিস্তান ভারত ম্যাচটা যেন হয় সেই চেষ্টার জায়গাটা তাদের ওই জায়গা থেকে অবশ্যই অবশ্যই থাকবে। এই যে রাজনীতি, এই রাজনীতিটা যেমন ভারত শুরু করেছে, রাজনৈতিক কারণে তারা মুস্তাফিজকে বাদ দিয়েছে, এই রাজনৈতিক কারণে বাংলাদেশ এর প্রতিবাদ জানাইয়ে ওয়ার্ল্ড কাপ পর্যন্ত খেলছে না, এবং সেই একই রাজনীতির কারণে পাকিস্তান এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে যে তারা ওয়ার্ল্ড কাপ খেলবে কিন্তু ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে না। এই রাজনীতির মধ্যে যখন ক্রিকেটটা চলে যাবে, রাজনীতির থাবায় যখন ক্রিকেটটা চলে যাবে, তখন ক্রিকেটের ভবিষ্যৎটা কিন্তু আসলে খুবই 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 ব্লিক দেখায়, খুবই বিবর্ণ দেখায়। এবং সেইখান থেকে আসলে এই কিভাবে এই দলগুলো একসঙ্গে বেরিয়ে আসবে সেই চেষ্টা জায়গাটা করতে হবে। দেখেন বাংলাদেশ এই পুরো হিসাব থেকে বাইরে, বাংলাদেশের এখন এগুলো নিয়ে আলোচনার কোনো জায়গাতেই আর আমরা না। এই যতই বলুক, আমি দেখেছিলাম কে রশিদ লতিফ মনে হয় বলছিলেন যে বাংলাদেশকে ফিরিয়ে নিলে তাহলে এই সমস্যার সমাধান হয়ে যেত। ভাই বাংলাদেশের বদলে স্কটল্যান্ডকে নিয়ে নিয়েছে ওয়ার্ল্ড কাপে, তারা মানে এই বিশ্বকাপে খেলবে, এখন কি সেটা আবার শূন্য থেকে শুরু হবে? না, ওইটা কন্ট্রোলের বাইরে চলে গেছে। কিন্তু এই রাজনীতিবিদরা যেন হচ্ছে গিয়ে ক্রিকেটটাকে কন্ট্রোল করতে না পারেন, সেই ক্ষেত্রে গিয়ে পুরো ঝামেলাটা যে আসলে লেজে গোবরে কি অবস্থা হয় সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। আমার কাছে তাই মনে হয় যে শেষ পর্যন্ত গিয়ে ক্রিকেটের যে জায়গাটা হচ্ছে, ক্রিকেটটাই খেলাটা তো চালাতে হবে, এই খেলাটা তো সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। সেইখান থেকে আগামী ২ সপ্তাহ সময় রয়েছে। পাকিস্তান থেকে অনেক নাটক টাটক অনেক কিছু করলো, শেষ পর্যন্ত যেমন অনেক নাটক করে তারা বিশ্বকাপে পার্টিসিপেট করছে না, অনেক নাটক করে তারা ভারতের বিপক্ষে ম্যাচটাও খেলবে। কেননা ওইটাতে যে ক্রিকেটের ইকোসিস্টেমে যেই আঘাতটা আসবে, যেই পরিমাণ আর্থিক যেই আঘাতটা আসবে, সেইটা সামাল দেয়াটা আইসিসির পক্ষে হয়তোবা সম্ভব হবে, ভারতের পক্ষে হয়তোবা সম্ভব হবে, পাকিস্তানের পক্ষে ফাইনালে গিয়ে সম্ভব হবে বলে আমার কাছে মনে হয় না। ফলে এই জায়গাটাতে শেষ পর্যন্ত গিয়ে পাকিস্তান T20 world কাপে ভারতের বিপক্ষে এই ম্যাচটা খেলবে বলেই আমার কাছে মনে হয়। আর বাইরে যেসব এই আউটসাইড নয়েজ টয়েজ যেগুলো হচ্ছে, এইটা পুরো জিনিসটাকে আরেকটু চাগিয়ে দেওয়ার জন্য, আরেকটু তাতিয়ে দেওয়ার জন্য, আরেকটু নাটকীয় করার জন্য, এর চেয়ে বেশি কিছু বলে আমার কাছে মনে হয়।